নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকে স্বামীজির বই থেকে একটুখানি পাঠ করব বলে। তো তার আগে একটু বলে রাখি যে স্বামীজি যেটা নিয়ে এখানে পাঠটা আমি করব সেটা হচ্ছে আমাদের চিত্ত কিভাবে শুদ্ধ হয় এটা নিয়ে স্বামীজি বলেছেন যে যেটা মানে কিছু খাবার এমন আছে যে খাবার আমরা খেলে আমাদের চিত্ত আমরা শুদ্ধ করতে পারবো না। তো এগুলো দিয়ে আমরা বুঝতে পারবো, কিছু কিছু ভাগ করে উনি বলেছেন যে এগুলো হলে আমরা বুঝতে পারবো যে আমাদের চিত্ত শুদ্ধ আছে কিনা। তো প্রথমেই উনি খাবার দাবারের কথা বলেছেন যে রামানুজের মতে বিবেক বা বিচারের অর্থ হলো খাদ্য বিচার। তার মধ্যে খাদ্য অশুদ্ধ হয় তিনটি কারণে। খাদ্যের নিজস্ব প্রকৃতিগত দোষ বা জাতি দোষ, যেমন এই যে উগ্র খাবারগুলো, পেঁয়াজ রসুন, যেগুলো মানে কি এই আমরা রান্না করি এমনভাবে যেটা আমাদের শরীরে গিয়ে এই উগ্র চিন্তা ভাবনা করতে সাহায্য করে। পেঁয়াজ রসুন এর নিজের মধ্যেই একটা খাদ্য, নিজের মধ্যেই একটা দোষ আছে, প্রকৃতিগত দোষ বা জাতি দোষ। দুষ্ট প্রকৃতি অভিশপ্ত লোকের কাছ থেকে যে খাওয়া হয়, দুষ্ট প্রকৃতি যেমন আমরা জানি যে অসৎ উপায়ে যে রোজগার, সেই রোজগারের দ্বারা যদি আমরা খাদ্য গ্রহণ করি, সেই খাবার ওই দুষ্ট প্রকৃতির লোকের কাছ থেকে নিয়ে খাওয়ার মতো। আমরা যদি সৎ উপায়ে উপার্জন করে সেই খাবার খাচ্ছি তো আমাদের তাতে কিন্তু চিত্ত শুদ্ধই থাকবে। কিন্তু আমরা যদি কোনো অসৎ উপায়ে উপার্জন করি, সেই উপার্জনের টাকায় যদি আমরা খাবার খাই, সেটা হচ্ছে আমাদের চিত্তকে কিন্তু শুদ্ধ হতে দেবে না। আর একটা হচ্ছে কেশ, চুল, ধুলো ইত্যাদি স্পর্শজনিত দোষ, মানে ওই খাবারের সাথে চুল বা ধুলো এরম থাকলে কি হয়, ওই স্পর্শজনিত দোষ হয়। তো সেই খাবার খেলে শ্রুতি বলেছে আহার শুদ্ধ হলে চিত্ত সৎ শুদ্ধ হয় এবং চিত্ত শুদ্ধ হলে ঈশ্বরের প্রতি স্মৃতি ধ্রুব বা অবিচল হয়। রামানুজ উপনিষদ হতে একটি উদ্ধৃত করেছেন। খাদ্যের বিচারে ভক্তদের ক্ষেত্রে সবসময় এক বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার। অনেক ভক্ত সম্প্রদায় এ বিষয়ে খুব বাড়াবাড়ি করলেও এই খাদ্য বিচারের ব্যাপারটির মধ্যে একটি বড় সত্য নিহিত আছে। আমাদের মনে রাখতে হবে যে সাংখ্য দর্শনের মতো সত্য, রজ, তম এই তিনটি গুণের সমব্যবস্থা প্রকৃতি এবং তার বিকৃত বৈষম্য অবস্থা জগৎ গঠন করে। মানে আমাদের চিত্ত যদি শুদ্ধ হয় সেটা একটা সুন্দর জিনিসকে সৃষ্টি করবে, কিন্তু আমাদের চিত্ত অশুদ্ধ হলে হুম সেটা কিন্তু সুন্দর জিনিসকে সৃষ্টি করতে পারবে না। এটা হচ্ছে ব্যাপার।
তো এটাই বলার, খাবার নিয়ে এটুকু বলেছেন উনি। এর অনেক আমার আগে একটা পুরনো ভিডিও দেয়া আছে যে খাবারের জন্য যদি ওই অশুদ্ধ খাবার আমরা খাই তাহলে কিন্তু আমাদের অনেক খারাপ হতে পারে। যেমন যদি কেউ মনে করেন তো দেখতে পাবেন, অনেক দিন আগে, মানে বছর ঘুরে গেল আর কি, একদম প্রথম দিকে আমি সেটা আলোচনা করেছিলাম যে খাবারটা এত বড় মারাত্মক না, যার জন্য কি হয়, আমরা যারা মায়েরা রান্না করে বাচ্চাদের দিই, এর মধ্যে যে শুদ্ধতা, আমরা তো ভালোবেসে দিচ্ছি খাবারটা, তো তার মধ্যে একটা কিন্তু শুদ্ধতা থাকে। আর কেউ যদি ওই জন্য রান্নার সময় বেশি বিক্ষিপ্ত মন নিয়ে রান্না করতে নেই, কারণ সেই প্রভাবটা গিয়ে কিন্তু সেই খাবারের উপর পড়ে। এটা নিয়ে অনেকটা সুন্দর করে একটা আলোচনা আমার করা আছে, কেউ যদি মনে করেন দেখবেন, অনেক পুরনো ভিডিও, অনেক আর কি আগে গিয়ে দেখতে হবে। তো যাই হোক, স্বামীজির কথা আলোচনা করছি। তো তিনি বললেন, তারপরে এটা বলার পরেও বলেছেন যে খাদ্য গ্রহণ করি সে বিষয়ে আমাদের বিশেষ করে যত্ন নিতে হবে। আর যাই হোক, অন্যান্য বিষয়ে শিষ্যরা যেসব গোঁড়ামির পরিচয় দেয় এ বিষয়ে গুরুর কাছে সে গোঁড়ামি যেন না করে। বলছে এই যে খাদ্য বিচার করতে গিয়ে আবার অতিরিক্ত গোঁড়ামি করা ভালো না। যেমন এখানে আর একটা উদাহরণ উনি দিয়েছেন যে অনেক সাধুসন্ত আছে যারা ওই নিজের গায়ের পোকাটাও যেন না মরে সেই জন্য তারা ভালোভাবে স্নানও করেন না, কিন্তু তারা এটুকুনি ভাবছেন না যে তারা ওই যে স্নান করছে না তার জন্য তারা নিজেরাই রোগের শিকার হচ্ছেন এবং আশেপাশের মানুষজনকেও সেই মানে ছোঁয়াচে রোগের মানে মধ্যে ফেলছেন আর কি। সেটা কিন্তু তারা চিন্তা করে না। বলছে এতটা গোঁড়ামি যেন না হয়, কোনো কিছু বিচার করতে গিয়ে এতটা গোঁড়ামি করবার কোনো দরকার নেই। আবার তিনি বলছেন, তারপরে আমাদের একটা আসে আত্মসংযমের ও আত্মনিগ্রহের অভ্যাসের কথা। ভক্ত সাধকের আত্মার মধ্যে ঈশ্বর উপলব্ধি যে অনন্ত সম্ভাবনা রয়েছে তা তার ঐকান্তিক চেষ্টা বা অভ্যাস ছাড়া কখনোই সম্ভব না। বলছেন যে ওই যে খাদ্য বিচার বা এই সমস্ত করেই যে ভেতরে ঈশ্বরের চিন্তা চলে আসবে তা কিন্তু কখনো না। ভিতর থেকে একটা ঐকান্তিক ইচ্ছা বা চেতনা সৃষ্টি হতে হবে, তবেই সেটা সম্ভব। এই যে ঐকান্তিক চেষ্টা বা অভ্যাস ছাড়া কখনোই সম্ভব না। যে অনন্ত সম্ভাবনা, মনকে সবসময় ঈশ্বরের কথা চিন্তা করতে হবে, মনকে সবসময় ঈশ্বরের চিন্তা করতে বাধ্য করা কঠিন কাজ, কিন্তু অধ্যবসায় সহকারে অভ্যাস করলে ঈশ্বর চিন্তার শক্তি আরও বেড়ে যেতে থাকে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, অভ্যাসে অভ্যাসে তু কৌন্তেয় বৈরাগ্য চ গৃহতে। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা হে কৌন্তেয় তুমি মনকে দমন করতে পারবে। তারপর পঞ্চ মহাযজ্ঞরূপ ক্রিয়ার নিত্য অনুষ্ঠান করতে হবে। সুচিতা বা পবিত্রতা হচ্ছে মূল কাজ, যার একমাত্র ভিত্তির ওপর ভক্তির প্রাসাদটি নির্মিত।
বাহ্য দেহের সূচি ও খাদ্যাখাদ্য বিচার উভয় সহজ, কিন্তু অন্তঃসূচি অন্তঃশুদ্ধি ছাড়া এইসব বাহ্য শৌচের কোনো মূল্যই নেই। বলছে বাহ্যিক দিক থেকে যে খাদ্যের বিচার এগুলো করা কিন্তু সহজ, কিন্তু অন্তর শুদ্ধ করা অতটাও কিন্তু সহজ না। আর সেই অন্তর্শুদ্ধি না থাকলে কোনো কিছুই কোনো কিছুরই কোনো মূল্য নেই। রামানুজ অন্তঃশুদ্ধির অনুকূল কতকগুলি গুণের তালিকা দিয়েছেন। সত্য, আর্জব, সরলতা, নিষ্ঠা, দয়া, হ্যাঁ এগুলো থাকতে হবে। নিঃস্বার্থ পরোপকার, অহিংসা, কায় মনোবাক্যে পরের হিংসা না করার, অনবিদ্যা, পরধনের লোভ না করা, বৃথা চিন্তা ত্যাগ ও পরের অনিষ্ট করলে সে বিষয়ে ক্রমাগত চিন্তা না করা। বলছে লোভ না করা, বৃথা মানে চিন্তা না করা, হ্যাঁ মানে এগুলো হচ্ছে অন্তঃশুদ্ধির অনুকূল আর কি। কারোর ওপর হিংসা না করা, কোনো কারণ ছাড়া পরের দ্রব্য না নেওয়া, হুম অন্যের জিনিসের প্রতি লোভ না করা, এগুলো হচ্ছে মানে চিত্তশুদ্ধির আর আরও নিয়ম আর কি। যে এগুলো যদি না থাকে তাহলে কিন্তু চিত্তশুদ্ধি হবে। সকল প্রাণী সম্বন্ধে অহিংসার অবলম্বন আমাদের সকলেরই কর্তব্য। মানে শুধুই যে শুধু নিজের মানুষজনকে আমরা ভালোবাসছি, তাদেরকে তাদের ওপর হিংসা করছি না, তাদের জিনিসের লোভ করছি না, এটা নয়। সকল প্রাণীকুলকেই ওই একইভাবে ভালোবাসতে হবে এবং একই রকম ভাব একই রকমের চোখে দেখতে হবে। অহিংসার অবলম্বন করা আমাদের সকলের কর্তব্য। কেউ কেউ মনে করে অহিংসার অর্থ হলো শুধু মানব জাতির প্রতি অহিংসার, এই যে বলছে কেউ কেউ মনে করে যে অহিংসার অর্থ হলো শুধু মানব জাতির প্রতি মানে মনোনিবেশ করা বা তাদেরকে ভালো, তাদের ভালো চাওয়া, সমস্ত প্রাণীকুলকেই। আবার এই ব্যাপারেও উনি বলছেন যে বেশি বাড়াবাড়ি না করতে, যেমন কিন্তু অহিংসার অর্থ তাও নয়, এটা লক্ষ্য করার বিষয় যে জগতে যে কোনো মহৎ বা চূড়ান্তভাবে অনুসরণ করার ফল শেষে যেন বিরক্তি না হয়ে ওঠে। বলছে এই সমস্ত করতে গিয়ে আবার চূড়ান্তভাবে মানতে গিয়ে যেন সেই জিনিসটাই আমাদের নিজেদের কাছে যেন বিরক্তি না হয়ে ওঠে। যেটা আমি বললাম, ওই যে কিছু সাধু সন্ত আছে যারা দিনের পর দিন স্নান করছে না, তাদের গায়ের পোকাগুলো মরে যাবে বলে, কিন্তু সেটা নিয়ে তারা কি করছে, তাদের শরীরের মধ্যে বেশ কিছু রোগের বাসা বাঁধছে, সেই রোগ আবার তারা ছড়াচ্ছে। এইরকম যেন বিরক্তিকর কোনো পরিবেশ না তৈরি হয় সেইটার দিকেও কিন্তু খেয়াল রাখতে বলেছে। এই যে বলছে অহিংসার প্রমাণ হলো হিংসার অভাব। কোনো ব্যক্তি সাময়িকভাবে মুহূর্তের উত্তেজনা বা কুসংস্কারের বশে অথবা পুরোহিতদের তন্ত্রের প্রভাবে যে কোনো সৎকর্ম করতে পারে, কিছু দান করতে পারে, কিন্তু যিনি প্রকৃত মানবপ্রেমিক তিনি কারো প্রতি কখনো ঈর্ষাভাব পোষণ করেন না। জগতের তথাকথিত অনেক বড় বড় লোক সামান্য নামযশ বা দুই এক খণ্ড শোনার জন্য পরস্পরের প্রতি ঈর্ষা করেন। যতদিন অন্তরে এই হিংসার ভাব থাকবে ততদিন অহিংসার পূর্ণতা বহুদূর।
গরু তো মাংস খায় না, ভেড়াও মাংস খায় না, তারা কি বড় যোগী, বড় অহিংসক? যে কোনো মূর্খই মাংস আহার নাও করতে পারেন, কিন্তু শুধু এই কারণেই তাকে উদ্ভিদভোজী জন্তুগণ অপেক্ষা বেশি সম্মান দেয়া যায় না। বলছে যে গরু বা ভেড়া এরা তো মাংস খায় না, তৃণভোজী, তা বলে কি এরা বড় যোগী? তো সেই রকমই কোনো মানুষ অতি মূর্খ, মূর্খ বলতে এখানে এটাই বলছেন যে শুধু পড়াশোনা জানা না, মানে তারা কিছুই বোঝে না, তারা এরম হতে পারে যে তারা মাংস খায় না, তা বলে কি তারা সেই যোগীর মতন করে? তারা তাদের যদি আচার আচরণে সেই পশুত্ব ভাব ফুটে ওঠে, যেমন এখানে বলছেন যে সম্পূর্ণরূপে তৃণভোজী হয়েও যদি কোনো মানুষ নির্দয়ভাবে কোনো বিধবা ও অনাথ শিশুদের ঠকায় এবং অর্থের জন্য যে কোনো হীন কাজ তারা করতে পারে, তাহলে তারা পশুর চেয়েও অধম। বলছে তারা তৃণভোজী কিন্তু তারা এই হীন কাজগুলো করছে, তাহলে তারা কিন্তু পশুর চেয়েও অধম। যার অন্তর অপরের প্রতি কোনো হিংসাভাব পোষণ করে না, যে ব্যক্তি শুধু বন্ধু নয় এমনকি শত্রু সৌভাগ্যেও আনন্দিত হয়, সে ব্যক্তি শূকর মাংস খেয়ে জীবন ধারণ করলেও প্রকৃত ভক্ত, প্রকৃত যোগী, গুরুর গুরু। বলছে সে যদি শূকরের মাংসও খায় তাহলে সে কিন্তু প্রকৃত যোগী, প্রকৃত ভক্ত, কারণ সে কিন্তু কারোর ওপর হিংসা মানে করে না, কাউ কাউকে নিচু চোখে দেখে না, সে কোনো হীন কাজে লিপ্ত নয়, তো সে কিন্তু প্রকৃত যোগী। সুতরাং আমাদের মনে রাখতে হবে বাহ্য রীতিনীতি ততটুকুই মূল্য আছে যতটা তা অন্তঃশুদ্ধির পক্ষে সহায়ক। তাহলে বলতে হবে, মানে মনে রাখতে হবে আমাদের যে বাহ্য রীতিনীতি ততটুকুই মূল্য যতটা অন্তঃশুদ্ধির পক্ষে প্রয়োজন আর কি, সহায়ক। যেখানে বাহ্য শৌচের খুঁটিনাটিগুলো পালন করা অসাধ্য, সেখানে অন্তঃশৌচ পালন করাই ভালো। সেই লোকের বা সেই জাতিকে ধিক যে লোক যে জাতি ধর্মের প্রকৃত ও আধ্যাত্মিক সারসতাকে সারসত্যকে ভুলে গিয়ে অভ্যাসবশে বাহ্য আচার অনুষ্ঠানগুলিকে মরণ কামড়ে ধরে থাকে, কিছুতেই ছাড়তে চায় না। আচার অনুষ্ঠানগুলিকে আধ্যাত্মিক জীবনে যতদূর প্রকাশ করতে পারে ততদূরই তাদের মূল্য থাকে। তাদের মধ্যে যদি প্রাণ না থাকে তাহলে তাদের কোনো মূল্যই নেই। তো আজকে এইটুকু বললাম যে মন বা চিত্ত যাদের দুর্বল তারাও আত্মলাভে সফল হতে পারে না। মানে ওপরে ওপরে মনটাকে তো সেই একটা এভাবে রাখতে হবে যে না, আমরা এই হীন কাজ করবো না, বাকি দুর্বল দুর্বল মানসিকতার লোক অনেক সময় অনেক ভুল কাজ করতে পারে, সেজন্য বলছে সেই রকম মানুষজন কিন্তু কখনো সফল হতে পারে না। যে ব্যক্তি ভক্ত যে ব্যক্তি ভক্ত হতে চায় তাকে আনন্দ উৎফুল্ল থাকতে হবে, মানে তার মনকে সবসময় আনন্দে ভরিয়ে রাখতে হবে। আর সেই আনন্দ সেই সব মানুষই পারে যারা মানে ওই যাদের চিত্ত শুদ্ধ থাকে। তো চললাম আজকে পর্যন্ত।